আমার এই ক্ষুদ্র সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে একটা জিনিস আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বেনজির সাহেব, তারপরে আজিজ সাহেব, তারপরে আসাদ সাহেব, এদের এই যে দুর্নীতির বিভিন্ন তথ্য উদ্ঘাটন, বিভিন্ন ইনভেস্টিগেশন, এগুলো কিন্তু আসলে কোনো সাংবাদিকদের দ্বারা সংগঠিত হয়নি এবং সংগঠিত হওয়া সম্ভবও কিন্তু না। এত এত বড় প্রভাবশালী ব্যক্তির এত এত খুঁটিনাটি ডিটেলস, কোন কোন জায়গায় সম্পত্তি আছে, কোন কোন দাগে আছে, কোন কোন মৌজায় আছে, তাদের আইডি কার্ডের যে ফটোকপি, বিভিন্ন দলিলের ফটোকপি, তার বিভিন্ন গোয়েন্দা তথ্যে বিভিন্ন অ্যাক্সেস, এগুলো কিন্তু কোনো সাংবাদিকদের পক্ষে পাওয়া সম্ভব না। এগুলো সরকারেরই কোনো বিশেষ মহল, সরকারেরই কোনো বিশেষ ডিপার্টমেন্ট অনেকদিন ধরেই তথ্য উপাত্ত জড়ো করে করে একটা জায়গায় নিয়ে এসেছে, নিয়ে এসে এগুলো সব একটা ফাইলে ডাউনলোড করে ওটার লিঙ্কটা বিদেশে যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার জন্য। এবং এই কাজগুলো সরকারের ভিতরেই কিছু আমলা আছে তারা এগুলো করতেছে। তার মানে সরকার কিন্তু এখন সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজ এক আমলারা আরেক আমলার বিরুদ্ধে, দুর্নীতিবাজ এক পুলিশ আরেক পুলিশের বিরুদ্ধে, এভাবে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে কিন্তু সকল ডিটেলস গুলো ফাঁস করে দিচ্ছে এবং এভাবেই কিন্তু এই তথ্যগুলো আমরা পাচ্ছি। তো এই যে আজিজ, তারপরে বেনজির, তারপরে আসাদ, এদের যে তথ্যগুলো ফাঁস হয়েছে এর সঙ্গে সরাসরি এনটিএমসির কিছু কর্মকর্তা জড়িত এবং সঙ্গে কিছু পুলিশও জড়িত। তারাই কিন্তু এই তথ্যগুলো ফাঁস করে দিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্ট এটা হুমকি দেওয়া হয়েছে গণমাধ্যমকে এবং সাংবাদিকদেরকে, বলেছে যে পুলিশের সম্পর্কে তথ্য প্রকাশে যেন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমগুলো সতর্ক থাকে। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনকে অতিরঞ্জিত রিপোর্ট আখ্যা দিয়ে এসবের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। এই যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, এটার প্রধান হচ্ছে আবার টাকলা মনিরুল, ওই যে জঙ্গি নাটকের হোতা ওই মনিরুল। বিজ্ঞপ্তিতে বলা হয় যে কোন কোন গণমাধ্যম ব্যক্তিগত আক্রোশ কিংবা নিজ স্বার্থ রক্ষায় কোন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অবমাননাকর নেতিবাচক সংবাদ প্রকাশ করতেছে, যা সাংবাদিক নীতিমালার পরিপন্থী। এমত অবস্থায় কি কারণে, কার উদ্দেশ্য হাসিল এবং কার নির্দেশ বাস্তবায়নের জন্য কতিপয় গণমাধ্যম পুলিশের বিরুদ্ধে এই ধরনের কুৎসা রটনা লিপ্ত, সেই প্রশ্ন উত্থাপন করা অযৌক্তিক নয়। কি ভাষা! বেনজির, আজিজ, আসাদ এদের বিরুদ্ধে যেসব পত্রিকাগুলো রিপোর্ট উপস্থাপন করেছে তারা কিন্তু একদম মানে প্রমাণ সহ প্রতিটা জায়গায় জায়গায় দলিল এবং তারপরে সরজমিনে গিয়ে দেখে আসা, এলাকাবাসীর সঙ্গে কথা বলা, ভুক্তভোগীর সঙ্গে কথা বলা, সকল একদম ডকুমেন্ট প্রমাণ সহ। তারপরে ওই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা বলতেছে এটা নাকি উদ্দেশ্য প্রণোদিত। কারণটা হচ্ছে কি, মানে বর্তমান দেশে যে পুলিশগুলো আছে, মানে এই যে মনিরুল টনিরুল, তারপরে হারুন, হাবিব, এরাও তো একসময় অবসরে যাবে, তাই না? এরা চিন্তা করে যে দুর্নীতি তো আমরা কম করি নাই, সম্পত্তি তো আমরা কম করি নাই, এখন অবসরে গেলে যদি থলের বিড়াল বেরিয়ে আসে, কাজেই এখন হুমকি দিতে হবে যে খবরদার, আমাদের দুর্নীতির বিরুদ্ধে আর তথ্য প্রকাশ করলে কিন্তু তোমাদের খবর আছে, এনাফ is enough, এ পর্যন্তই থেমে যাও। এবং তারা কিন্তু সরকারের উপর চাপ দিয়েছে। আজকে ওবায়দুল কাদেরও কিন্তু টামটামটা করতেছে যে না, আমাদের এই বিএনপি আমাদেরকে দুর্নীতিবাজ দল প্রমাণ করতে চায়, পুলিশ দুর্নীতিবাজ প্রমাণ করতে চায়, সেনাবাহিনী দুর্নীতিবাজ প্রমাণ করতে চায়। এখানে বিএনপি আসলো কোত্থেকে? এখানে তো এগুলো প্রমাণিত যে তারা তারা এই বেনজির আজিজ আসাদের যে অপকর্ম করেছে এটা তো প্রমাণিত, এটা তো বিভিন্ন পত্রিকার মাধ্যমে। এবং বেনজির তো ফাঁস করেছে বসুন্ধরা, বসুন্ধরা তো তোমাদের এই খয়ার খায়, শুধু শুধু বিএনপির দোষ দেয়। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বেনজির আজিজের সম্পত্তি যে অবৈধ এটা এখনো প্রমাণিত নয়, এগুলো মন গড়া তথ্য এরকম। মানে সরকারও কিন্তু একটা এখন চাপের মধ্যে আছে যে এদিকে যাই না ওদিকে যাই। একদিকে তারা যে পরিমাণ দুর্নীতি করতেছে তা তো দেশের জন্য খারাপ, আবার যদি অবসরপ্রাপ্ত পুলিশের উপর বেশি অ্যাকশন নিয়ে ফেলি তাহলে বর্তমানে যে চাকরিরত পুলিশ আছে তারা কিন্তু হাসিনার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ীকরণে কিন্তু সাহায্য করবে না, যেই হাসিনার আসলে পুলিশ ছাড়া আর কেউ নেই। তো এই কারণেই এখন এই পুলিশরা নিজেরা ভয় আছে যে অবসরে গেলে কি হয়। তো এই কারণে কে জন্য দায়ী, তথ্য পাইলো কোন জায়গা থেকে? এখন এই হাবিব হারুন এবং মনির উল্লাহ চিন্তা করতেছে যে কি রে, এত তথ্য ওরা পায় কিভাবে? নিশ্চয়ই এই পুলিশের ভিতরে কেউ তথ্য দেয় অবশ্যই, না হলে তো পাওয়ার কথা না। তখন তারা অনুসন্ধান শুরু করে এবং অনুসন্ধান শুরু করে তারা কিছু ক্লু পায়, যেটারই একটা খবর ছাপিয়েছে আজকের পত্রিকা। সেখানে লিখেছে যে আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে ফেঁসে যাচ্ছেন তিন পুলিশ কর্মকর্তা। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্ত জানা গিয়েছে যে গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখা, সংক্ষেপে এলআইসি থেকেই তথ্য সংগ্রহ করা হয়েছিল। এই ঘটনায় এক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। মানে একজন উপ পুলিশ কমিশনার সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। পুলিশের ভিতরেও কিন্তু টুকটাক ভালো লোক আছে, সব পুলিশ কিন্তু খারাপ না। এর মধ্যে অতিরিক্ত উপকমিশনারকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার জন্য পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায় যে আসাদুজ্জামান মিয়াকে নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ব্যাপারে বারোই জুন ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে একটা পোস্ট দেন জাওয়াদ নির্ঝর নামের এক প্রবাসী। এই জাওয়াদ নির্ঝর কিন্তু আমার খুব কাছের একজন লোক, আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক আছে। তিনি লন্ডনে থাকেন, মাঝে মধ্যে আমাদের প্রায় দেখা হয়, তবে ইদানিং দুই তিন মাস ধরে আর দেখা হচ্ছে না, বাট আগে নিয়মিত দেখা হতো, মাঝে মধ্যে কথা হয়। জাওয়াদ নির্ঝর একজন খুবই উন্নত মানের অনুসন্ধানী সাংবাদিক।
এবং তার করাপশন ইন মিডিয়া নামে একটা পেজও আছে, করাপশন ইন মিডিয়া, যারা যারা সাবস্ক্রাইব করতে চান সাবস্ক্রাইব করতে পারেন বা ফলো করতে পারেন। জাওয়াদ নির্ঝর তার সেই ফেসবুক পোস্টে নিজের প্রতিক্রিয়া জানিয়ে সঙ্গে একটা টেলিগ্রামের একটা লিঙ্কও শেয়ার করেন। সেখানে আসাদুজ্জামান মিয়ার ইএসএএফ ফর্ম তুলে দেওয়া হয়, মানে ইএসএএফ ফর্মের একটা ছবি দেওয়া হয়। এই ইএসএএফ ফর্ম হলো ইলেকট্রনিক সাইবার অ্যাপ্লিকেশন ফর্ম, যা মূলত মোবাইল ফোন বা সিম কেনার সময় গ্রাহকরা পূরণ করে থাকেন। এই ফর্মে একজন ফোন গ্রাহকের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আঙ্গুলের ছাপ সহ বিস্তারিত থাকে। তো ফর্মটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয়। গাজীপুরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমেদ এই ঘটনা তদন্ত শুরু করেন এবং এই ফর্মটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায় যে গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখার একজন এসআই, মানে একজন S I sub inspector, national communication monitoring centre থেকে এটি ডাউনলোড করেছেন। তদন্তে বেরিয়ে আসে যে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের কর্মকর্তা গত তেরোই ফেব্রুয়ারি আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আড়িপাতা শাখার একজন এসআই কে হোয়াটসঅ্যাপে বার্তা দেন। সেই বার্তার ভিত্তিতে তিনি অন্য একজন এসআই কে সেটা ডাউনলোড করতে বলেন, পরে সেটা ওই কর্মকর্তাকে দেওয়া হয় এবং তদন্তে দেখা যায় যে অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবাহু সেই ফর্ম, তার মানে এটা সত্য। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ হেডকোয়ার্টারের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন যে গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, তবে গতকাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন যে চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ তিনজন পুলিশের নাম উল্লেখ করা হয়েছে। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখছেন এখন নিজেরা নিজেরা কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে। দর্শক আপনি দেখেন বেনজিরের যে সম্পত্তি, এটা বিবরণ করতে সারা দিন লাগে। আসাদুজ্জামান মিয়ার কি অবস্থা, আজিজেরও কি অবস্থা, এগুলো কি সম্ভব কোনো সাংবাদিকদের পক্ষে বের করা? কয়দিন লাগবে? এগুলো কিন্তু এই পুলিশেরই একটা বিশেষ শাখা, সঙ্গে আবার আমলারা আছে, সাব রেজিস্ট্রারের অফিস আছে, এনটিএমসি যারা ওই যে মোবাইল ফোনটা রেকর্ড করে গোপন তথ্য মতো, এগুলোর সব মিলিয়ে একটা গ্রুপ আছে। এই গ্রুপটা একের পর এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মানে তাদের যে অবৈধ সম্পদ অর্জনের বিষয়টি এগুলো ফাঁস করে দিচ্ছে। এবং এর ধারাবাহিকতা দেখবেন, এই সামনে যেই শহীদুল হক আছে, হারুন আছে, বিপ্লব আছে, হাবিব আছে, এদের সবারই কিন্তু এগুলো প্রকাশিত হবে। এবং এই যে তিন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এরা, যতই ব্যবস্থা নেই কোনো কাজ হবে না, যতই ব্যবস্থা নেই কোনো কাজ হবে না। অলরেডি ইনফরমেশন আসা শুরু হয়েছে এবং এই ইনফরমেশন আসতেই থাকবে। হাসিনা যতই এই পুলিশ দিয়ে ক্ষমতা কক্ষিগত করুক এবং পুলিশ বাহিনী যতই একটা খারাপ বাহিনী হোক, তারপরও পুলিশ বাহিনীতে কিছু দেশপ্রেমিক পুলিশ সবসময় ছিল, আছে, থাকবে এবং তারা তথ্য আমাদের কাছে দিবেই। এবং দুর্নীতিবাজ পুলিশগুলা, এই যে হারুন বিপ্লব হাবিব, কৃষ্ণপদ রায়, তোমাদের থলের বেড়াল আজও কালক বের হবেই। আজকে এই যে তিন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিবা, এই তিন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হাজার হাজার পুলিশ জন্ম নিবে, ওই হাজার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিলে লাখ লাখ পুলিশ জন্ম নিবে। কারণ সত্যের জয় চিরদিনই হয়।
সাবেক আইজিপি জনাব বেনজিরের পর যখন Asaduzzaman মিয়া সাবেক ডিএমপি কমিশনারের সম্পত্তির বিরাট ফিরিস্তি বেরোলো, তখন থেকেই সরকারের দিক থেকে অন্তত একটা জিনিস বলার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে এরা কেউ আওয়ামী লীগের লোক না, তারা যোগ্যতা বলে তাদের ভাষায় এসব পদে গিয়েছিলেন, এখন সেখানে তারা যে যে দুর্নীতি করেছেন সেগুলো দায় তাদের, সেটা নিয়ে তারা তদন্ত করবেন, ব্লা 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 যা যা বলেন আর কি, আইনি ব্যবস্থা হবে, এসব এসব। বাংলাদেশ আইন বিভাগ মানে সরি বিচার বিভাগ স্বাধীন আছে এবং বাংলাদেশের সরকারের দুর্নীতির প্রতি জিরো টলারেন্স আছে। অবশ্য কেউ ফান করে বলে জিরো টলারেন্স থাকার পরও দুর্নীতির এই অবস্থা, সামান্য টলারেন্স থাকলে না জানি কি হতো। যাক, জোকস অ্যাপার্ট, ব্যক্তিগত অপরাধ হিসাবে যখন এগুলোকে দেখা হচ্ছিল তখনই একটা ঘটনা ঘটলো গতকাল, which is very significant. সেটা হচ্ছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছে, পুলিশ অফিসারদের সংগঠন, তারা একটা চিঠি পাঠিয়েছে যেখানে এক ধরনের মত প্রকাশ এবং গণমাধ্যমের প্রতি এক ধরনের হুমকি আছে। আমি হুমকি শব্দটা বলতে চাইছি কারণ টোন আমরা জানি প্রায়, it is very important reading between lines, আপনি যা লিখেছেন তার মাঝেও কিছু কথাবার্তা লেখা থাকে সেগুলো। যাই হোক, ওই চিঠিটা যেটা এসছে মিডিয়াতে সেটা হুবহু কপিটা পাওয়া যায়। আমি ওই কপিটা, অনেক পত্রিকা এটা পাবলিশ করেছে, কিন্তু আমি কপিটা থেকে একটু পড়তে চাই। এই পড়া দিয়ে আমরা কয়েকটা জিনিস বুঝবো, এই দেশের পুলিশ বাহিনীর বড় কর্তারা কিভাবে চিন্তা করেন, কিভাবে তারা সমাজকে দেখতে চান, কিভাবে মানুষকে দেখেন, কিভাবে মানুষের রিয়াকশনকে দেখেন, এবং ভেতরে ভেতরে তারা কতটুকু গণতান্ত্রিক কোট আনকোট সেটাও বোঝা যাবে। আমি একটু চিঠিটার মানে প্রধান অংশ একটু পড়তে চাই। এটা একটা বড় চিঠি, কারো কাছে বিরক্তিকর মনে হলেও আমার মনে হয় একটু শোনা দরকার তারা কি ভাষায় কথা বলছেন, কি বলছেন। মানে প্রথম বিষয় লেখা আছে, বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের সম্পর্কে গণমাধ্যমে সাম্প্রতিক সময়ে প্রকাশিত স্ল্যাশ প্রচারিত অতিরঞ্জিত সংবাদ প্রসঙ্গে। মানে প্রথম কথাটাই দেখুন, অতিরঞ্জিত ওনারা বলছেন, মানে কিভাবে বলতে পারছেন অতিরঞ্জিত, কিসের ভিত্তিতে বলছেন? যে তথ্য এসছে সেটা অতিরঞ্জিত কি অতিরঞ্জিত না, সেটা তদন্ত হবে, তদন্ত হয়ে বিচারে যাবে, বিচারের পর বোঝা যাবে কোনটা অতিরঞ্জিত আর কোনটা অতিরঞ্জিত না। কিভাবে উনি বললেন, কিভাবে বললেন? জনাব বেনজিরের বিরুদ্ধে যে যে ফ্রিজ করতে দিয়েছে, যেসব সম্পত্তিগুলো দুদক দিয়েছে, মিডিয়া দূরেই থাকুক, কত একর, কত বিঘা, কত ফ্ল্যাটের ওপরে, কত অ্যাকাউন্টের ওপরে ফ্রিজ থাকবে, এসব তো দুদক দিয়েছে, এগুলো তো সাধারণ কেউ দেয়নি। কিন্তু অতিরঞ্জিত বলার ভিত্তিটা কি?
ওনারা পুলিশ, তাই ওনারাই ডিসাইড করবেন কোনটা কি। যাই হোক, এখানে যেটা বলছেন যে মিডিয়া, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক মাধ্যমে বাংলাদেশের পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের ধারাবাহিকভাবে প্রচারিত প্রকাশিত অতিরঞ্জিত রিপোর্ট সম্পর্কে সার্ভিস অ্যাসোসিয়েশনের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ ধরনের আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে প্রকাশিত প্রচারিত অতিরঞ্জিত রিপোর্টের তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। কি কি বলছেন? আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে। আংশিক মানে কি কম বলা হয়েছে আমি জানি না, তার মানে তারও বেশি আছে। উদ্দেশ্য প্রণোদিত, একটা উদ্দেশ্য তো আছেই সবার, তাদের প্রণোদিত না কিন্তু একটা উদ্দেশ্য আছে, তাদের দুর্নীতি এক্সপোজ করা। ঢালাওভাবে, হ্যাঁ ঢালাওভাবেই তো হওয়ার কথা, তথ্য যখন ঢালাওভাবে পাওয়া গেছে, এ তথ্য কে দিয়েছে, কিভাবে দিয়েছে, ডিফারেন্ট ডিসকাশন। বাংলাদেশের পত্রপত্রিকা ইনভেস্টিগেট করে এগুলো বের করেছে, ভাবতে কেন যেন একটু কষ্টই হয়। যাই হোক, এরপর পুলিশ কিভাবে তৈরি হয়েছে, সেখানে তারা কিভাবে কিভাবে কাজ করেছে।